মধ্যবিত্তদের জন্য বিরাট বড় সুখবর, আজ সোনার দামে বিরাট পরিবর্তন ঘটল। আজ নিয়ে পরপর তিন দিন বাংলার বাজারে কমল গহনা সোনার দাম। আগামী সপ্তাহের মধ্যেই সোনার দাম আরো কমে গিয়ে প্রচুর সস্তা হতে পারে, আর তা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। তার কারণ হিসেবে তারা বলেছেন, বিদেশি বাজারে সোনার দামে ভারী পতন ঘটেছে, আর সেই হাত ধরেই দেশীয় বাজারেও কিন্তু আরো দাম কমার সম্ভাবনা তৈরি হয়েছে। স্বর্ণ ব্যবসায়ীরা দাবি জানাচ্ছেন যে এই সময়টি কিন্তু স্বর্ণ কেনার জন্য সুবর্ণ সুযোগ। কয়েকদিনের মধ্যেই সোনার দাম কিন্তু সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত সস্তা হয়ে যেতে পারে, আর তাই কিন্তু আশঙ্কা করছেন বড় বড় বিশেষজ্ঞরা। তো দর্শক, আমরা এখন দেখে নেব আজ বাংলার বাজারে কত টাকা কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি আমরা জানব আজ আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, এক আনা এবং এক ভরি সোনার নতুন দাম কত টাকা রয়েছে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কেননা কোনো কিছু মিস হয়ে গেলেই আপনাদেরই কিন্তু লোকসান হতে পারে। আর আমাদের চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আজ আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে নয় হাজার ছশো সাতাশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ বারো হাজার দুশো পঞ্চাশ টাকা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার দুশো একত্রিশ টাকা এবং একুশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ তিরিশ হাজার নশো তিপ্পান্ন টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি টাকা এবং বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশো উনআশি টাকা এবং সনাতন পদ্ধতিতে এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার আটশো নিরানব্বই টাকা। আর সনাতন পদ্ধতিতেই এক ভরি সোনার দাম রয়েছে বিরানব্বই হাজার একশো দুই টাকা। ধন্যবাদ।